উল্লেখ, উপনির্বাচনে প্রচারে এসে ধূপগুড়িকে মহকুমা করার কথা ঘোষণা করেছিলেন তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay. এরপর উপনির্বাচনে জয়ী হতেই ধূপগুড়ি মহকুমা ঘোষণা করা হয়। ইতিমধ্যেই ধূপগুড়ির মহকুমার বিভিন্ন কাজ শুরু হয়েছে। এদিন মহকুমা হাসপাতালের সাইনবোর্ডের নাম বদল হতেই নতুন পলক জুড়ল ধূপগুড়ি মহকুমাতে। এদিকে মহকুমা হাসপাতাল গড়ে তুলতে 3 মাস সময় নিলেন তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay.
Doctor নাই, এখন অল্প কিছু হয়ে গেলে জলপাইগুড়ি রেফার করে। এখানে আমি নিয়ে আসছি, আধা ঘন্টা তো এদিক ওদিক করলাম, তারপরে ভর্তি নিল, বললো যে একটা স্যালাইন শেষ হয়ে গেলে ছুটি হয়ে যাবে। এমন একটা স্যালাইন দিয়ে একটা লোক কী করে সুস্থ হয়? আমাদের সুবিধা হবে, মনে করো যে জলপাইগুড়ি নিয়ে যেতে হবে না, ওইটাই যদি আমাদের সুবিধা হয় এটাই ভালো হবে সবারই। পোস্টার দিলে তো আর হবে না, এখানে ডাক্তার লাগবে, কোনো এরকম কোনো সুবিধা পাওয়া যাচ্ছে না।
এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক রাজেশ কুমার সিং বলেন, ধূপগুড়ি মহকুমাকে নতুন রূপ দেওয়ার নামই অভিষেক বন্দ্যোপাধ্যায়। মানুষ ভেবেছিল কোনো কিছুই হবে না। ইতিমধ্যে বিভিন্ন দপ্তর সহ প্রশাসনিক কাজ শুরু হতে চলেছে। এদিন 3 মাসের মধ্যে ধূপগুড়ি মহকুমা করার দায়িত্ব তিনি নিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই করেন।
এটা স্বাভাবিক বিষয়। সাব ডিভিশন খালি ঘোষণা তো নয়, সাব ডিভিশনকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার নামই অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেটা মানুষ ভেবেছিল যে কিছুই হবে না, অলরেডি এসডিও এসডিপিও সবই চলে এসছে। এবং ধূপগুড়ির মানুষের সবচেয়ে, ধূপগুড়ি নয় বানারহাটের মানুষের সবচেয়ে বেশি যে দাবি, ধূপগুড়ি হাসপাতালটা গ্রামীণ হাসপাতালকে মহকুমা হাসপাতাল রূপান্তরিত করা, সেটা এখন উনি ঘোষণা করে গেলেন। আপনি দেখবেন ভোটের মধ্যে কাজ অলরেডি তার প্রপোজাল চলে গেছে। এটা আমরা তো, এটা আমাদের কাছে আনএক্সপেক্টেড না। আর যেটা শুনলাম, আর যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন সেটা পূর্ণাঙ্গ রূপে কাজ হয়।
তবে হাসপাতালে আসা রোগী আত্মীয়দের কথায় মহকুমা হাসপাতাল হলে পরিকাঠামো উন্নয়ন হবে, আমরা উপকৃত হব। কিন্তু বর্তমানে যা অবস্থা তাতে মহকুমা হাসপাতালের পরিকাঠামো গত কোনো উন্নতি হয়নি।
কি ডাক্তার আছে, বেশি ডাক্তার নাই, মানে কত আছে, ভালোই ডাক্তার আছে, মোটামুটি আছে, বেশি নেই ডাক্তার এখানে। আর তার মধ্যে ওই যে পেশেন্টের অসুবিধা, ডেলিভারি পেশেন্টের অসুবিধা, মানে একটু গন্ডগোল হলে জলপাইগুড়িতে রিটার্ন করে দেয়। তো আছে এখানে, এখন তো কাজ হয়নি এখনও। তার মধ্যে এই যে দেখতেছি এই যে পেশেন্টেরই অসুবিধা, আর তার মধ্যে মিশিং টিশিং এখনও কিছু নিয়ে আসেনি। কোনো অসুবিধা হলে তো জলপাইগুড়িতে পাঠিয়ে দিয়ে দেয়। মহকুমার হলে ভালো হয় আমাদের গ্রামের সবারই।
বিরোধী শিবির বিজেপির দাবি, লোকসভা ভোট পার করতে জয়ী হতে তৃণমূলের এই মহকুমা হাসপাতাল নামক পোস্টার, এটা প্রলোভন।
সাধারণ মানুষ বুঝে গিয়েছে, সাধারণ মহকুমা হাসপাতাল হলে একজন সুপার সহ বেডের সংখ্যা বৃদ্ধি পায়।
নির্বাচনের পরে হাড়ে হাড়ে বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের নোংরা রাজনীতি। ধূপগুড়িতে মহকুমা ঘোষণা হয়েছিল উপনির্বাচনের সময় এবং সেখানে বলা হয়েছিল 3 মাসের মধ্যে ধূপগুড়ি পরিকাঠামোগত উন্নয়ন হবে এবং ধূপগুড়ি মহকুমা পূর্ণাঙ্গ রূপ পাবে। সেটা তো হলোই না। এখন নতুন করে আবার লোকসভা নির্বাচন এসছে। লোকসভা নির্বাচনের প্রাককালে আবার অভিষেক ব্যানার্জি বলছেন যে ধূপগুড়ি মহকুমা হাসপাতাল হয়ে গেল, কিন্তু সরকারিভাবে এখনও মহকুমার কোনো বিজ্ঞপ্তি, মহকুমা হাসপাতালের কোনো বিজ্ঞপ্তি রাজ্য স্বাস্থ্য দপ্তর দেয়নি, করেনি। এবং অদ্ভুতভাবে আমরা সবাই জানি যে মহকুমা হাসপাতাল হলে সেখানে যেটা ফালাকাটাতে রয়েছে সেখানে আমরা জানি যে পাঁচতলা বিশিষ্ট সুপার স্পেশালিটির মতো মহকুমা হাসপাতাল হয়, সেখানে 300 শয্যা বিশিষ্ট হাসপাতাল হওয়ার কথা এবং পরিকাঠামোগত মান উন্নয়ন দরকার এবং হাসপাতালে একজন সুপারের দরকার, যেটা কোনোটাই এখানে নিয়োগ এখনো পর্যন্ত হয়নি। তার মানে এটা পরিষ্কারভাবে বলা যায় যে 100 শয্যা বিশিষ্ট যে কথাটা তিনি বলছেন, এখানে ধূপগুড়ি হাসপাতালে 60 শয্যা বিশিষ্ট বর্তমানে আসন রয়েছে গ্রামীণ হাসপাতালে, এবং যদি আপনি সেখানে গিয়ে তদারকি করেন তো দেখতে পারবেন প্রায় 100 শয্যা বিশিষ্ট অলরেডি হয়ে আছে। তো মহকুমা হাসপাতাল 100 শয্যা বিশিষ্ট, এটা হাস্যকর ছাড়া কি?
ধূপগুড়ি মহকুমার দীর্ঘদিনের লড়াইয়ের দাবিদার নাগরিক মঞ্চের সদস্য বিভাস চক্রবর্তী বলেন, আমরা কিছুটা সন্তুষ্ট, তবে আমরা হাসপাতালের উন্নয়নের জন্য লড়াই চালিয়ে যাব।
দেখলাম ধূপগুড়ি হাসপাতালে যে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে সাইনবোর্ডটা চেঞ্জ হয়ে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে উন্নীত করা হলো। আমরা খানিকটা সন্তুষ্ট, সম্পূর্ণ এখনও হচ্ছি না, কারণ যেদিন পরিকাঠামো সম্পূর্ণ হবে ধূপগুড়ি মানুষের কাজে লাগবে সেদিন আমরা সম্পূর্ণ খুশি হব। তবে এটুকুন বলতে পারি যে পরিকাঠামো যতদিন সম্পূর্ণ না হচ্ছে, যে যাই বলুক না কেন, আমরা ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চ ধূপগুড়ি মানুষকে সঙ্গে নিয়ে ধূপগুড়ি হাসপাতালকে একদম সম্পূর্ণ মহকুমা হাসপাতালে রূপান্তরিত করবার জন্য লাগাতার পথে থাকব, যেমনটি আগে ছিলাম আগামী দিনেও থাকবো।
জলপাইগুড়ি টাউন ক্লাব মাঠে কিন্তু সভা করে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই সভা থেকেই ধূপগুড়ি যে গ্রামীণ হাসপাতাল রয়েছে সেই হাসপাতালকে মহকুমা হাসপাতাল রূপে রূপান্তরিত করা হবে আগামী 3 মাসের মধ্যে, সেই প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন। এবং সেই জন্যই কিন্তু এই ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে পোস্টার পড়েছে ধূপগুড়ি মহকুমা হাসপাতাল। এবং এখানে যে রোগীরা যারা রয়েছেন, যারা ভর্তি রয়েছেন, তাদের পরিবারের সঙ্গে কথা বলে যেটা জানা যাচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু এই হাসপাতালে সেরকম পরিষেবা পরিকাঠামো গড়ে ওঠেনি এবং ডাক্তারও কিন্তু সেরকম পরিমাণে নেই। সেই অর্থে বর্তমানে কিন্তু 60 শয্যা বিশিষ্ট এই হাসপাতাল রয়েছে। পরবর্তীতে এই হাসপাতালকে 100 শয্যা বিশিষ্ট হাসপাতাল করে কিন্তু মহকুমা হাসপাতাল রূপে রূপান্তরিত করা হবে। এবং বিরোধীরা কিন্তু এই মহকুমা হাসপাতাল যে পোস্টার, সেই পোস্টারকে কেন্দ্র করে কিন্তু কটাক্ষ করতে ছাড়েননি। তারা বলছেন যে লোকসভা নির্বাচনকে পার করতেই কিন্তু এই পোস্টার দেওয়া হয়েছে, কারণ গত উপনির্বাচনে ধূপগুড়িকে মহকুমা করা হবে সেই কথা ঘোষণা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার ফলেই কিন্তু একটা চমক তৈরি করেছিল উপনির্বাচনে তৃণমূল, জয়ী হয়েছিল নির্মল চন্দ্র রায় এবং সেই নির্মল চন্দ্র রায়কেই কিন্তু লোকসভা নির্বাচনে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। এবং লোকসভা নির্বাচনের ঠিক আগেই কিন্তু জলপাইগুড়ি জেলার এই ধূপগুড়ি ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালকে কিন্তু মহকুমা হাসপাতাল রূপে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন। তবে কবে পরিকাঠামো গড়ে উঠবে, কবে মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণার ছবিটা কাটবে, সেটাই কিন্তু এখন চাইছে এই ধূপগুড়ির সাধারণ মানুষ। জলপাইগুড়ির ধূপগুড়ি থেকে সৌভিক দত্ত, EXPRESS NEWS.